আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সুরা বাকারার একশো আঠারো নং আয়াতের অর্থ পড়ব, তো সাথেই থাকুন। এবং খুবই গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, বিশেষ করে নাস্তিক যারা এবং ইচ্ছাকৃতভাবে যারা কুফরি করে, শিরক করে, করতে চায়, এই ধরনের লোকদের জন্য খুব গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। وقال الذين لا يعلمون لولا يكلمنا الله أو تأتينا آيات كذلك قال الذين من قبلهم مثل قولهم تشابهت قلوبهم قد بينا الآيات لقوم يوقنون। কোরআনটা আসলে আমি ওভাবে পড়তে পারি না, দুঃখিত, মাফ করবেন এটার জন্য। আর যারা কিছু জানে না তারা বলে, আল্লাহ আমাদের সাথে কথা বলে না কেন, অথবা আমাদের কাছে কেন আসে না কোনো আয়াত? এভাবে তাদের পূর্ববর্তীরাও তাদের মতো কথা বলতো। তাদের অন্তর একই রকম। অবশ্যই আমরা আয়াতসমূহকে স্পষ্টভাবে বিবৃত করেছি এমন কওমের জন্য যারা দৃঢ় বিশ্বাস রাখে। আচ্ছা, এখানে যারা যাদের অন্তরে বিশ্বাস করার বা ইমানের চেতনা আছে, তারা সত্যকে বুঝতে চায়, খুঁজতে চায়, এই লোকগুলোকে আল্লাহ তাআলা কি বলছেন যে আমরা আয়াতসমূহকে স্পষ্টভাবে বিবৃত করেছি এমন কওমের জন্য যারা দৃঢ় বিশ্বাস রাখে। তো এই বিষয়টা আপনি যদি ইমান আনতে চান এবং আল্লাহর দেয়া পথকে খুঁজতে চান, এই পথে চলতে চান, তাহলে কিন্তু আপনার মধ্যে ইমান আসবে, থাকবে এবং আপনি সব কিছুকে খুব সহজে বুঝতে পারবেন গবেষণার মাধ্যমে। আর আপনার উদ্দেশ্য যদি থাকে যে আমি এখান থেকে দেখি কোনোভাবে বাঁকাভাবে কিছু বের করতে পারি কি না, কোনো একটা ভুল ধরার চেষ্টা করা, যদিও আপনি মানে কি বলবো কিয়ামত পর্যন্ত হায়াত পাইলেও কোনদিন ভুল খুঁজে পাবেন না, তারপরও আপনার মন মতো ইচ্ছা মতো আপনি ভুল বানিয়ে নেওয়ার চেষ্টা করবেন, বিশেষ করে নাস্তিক বা নাস্তিক্যবাদ যদি আপনি লালন করে থাকেন। আচ্ছা, তো এখানে যেটা বলা হচ্ছে শুরুতে যে আর যারা কিছু জানে না তারা, তাহলে অ্যাকচুয়ালি যারা নাস্তিক্যবাদকে লালন করে তাদেরকে মূর্খ বলা হয়েছে। মূর্খ, যে যারা কিছু জানে না, মূর্খ, জ্ঞানহীন, এই লোকগুলো অ্যাকচুয়ালি নাস্তিক হয়। জ্ঞানীরা কখনো নাস্তিক হয় না। কারণ আল্লাহ আল্লাহ তাআলা কোরআনের বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা এই কথা বলেছেন যে জ্ঞানীরাই কেবল উপদেশ গ্রহণ করে। কোরআনকে কিন্তু কোরআনের বিভিন্ন জায়গায় বিভিন্ন আয়াত আল্লাহ তাআলা বলেছেন এটা মানব জাতির জন্য একটা উপদেশ স্বরূপ, উপদেশ।
তো এই উপদেশটা সবাই নেবে না, একমাত্র জ্ঞানীরাই এটা গ্রহণ করবে। তো যারা গ্রহণ করে না, স্বাভাবিকভাবে তারা মূর্খ, অজ্ঞ, কাণ্ডজ্ঞানহীন। তারা নিজেদের ইচ্ছা মতো কথা বলে, যেটা অনেকটা পাগলে বলে, পাগলের প্রলাপ যাকে বলে। ওই ধরনের লোকেরাই নাস্তিক হয়। নাস্তিক কোনো জ্ঞানী লোকেরা হয় না। হতে পারে দুনিয়াতে সে কিছু পড়াশোনা স্কুল কলেজে গিয়েছে, অথবা পিএইচডি টিএইচডি বা জাতীয় একটা কিছু হয়তো কোনো বিশেষ বিষয়ের উপর গবেষণা করে একটা ডিগ্রি সে নিয়েছে, নিতেই পারে, এটা স্বাভাবিক। কিন্তু একটা ডিগ্রি নেওয়া মানেই যে জ্ঞানী হয়ে যাওয়া বিষয়টা তা না। এই ডিগ্রিটা নেওয়ার পরেও যার ভেতরে প্রকৃতপক্ষে চেতনাবোধ আছে যে আমি মানুষ, কোত্থেকে এসেছি, কিভাবে এসেছি, কোথায় যাব, কি করব, এই বোধ, এই চিন্তাবোধ যার মধ্যে তৈরি হয় এবং সে কোরআনকে বুঝে, আর যার মধ্যে এটা আসে না, হ্যাঁ আজে বাজে চিন্তা করে, তারা নাস্তিক হয়ে যায়, মানে সে পাগল হয়ে যায়, আসলে উন্মাদ হয়ে যায়। কারণ তার মধ্যে মুখস্থ করা কিছু বিদ্যা ছাড়া তেমন কিচ্ছু নাই। ঐশিক গ্রন্থ বা ঐশী জ্ঞান যেটা, সেটা সে ধারণ করতে পারে নাই বা ধারণ করার মতো যোগ্যতা তার ভিতরে নাই, যে কারণে সে নাস্তিক হয়েছে, শিরক করেছে, কুফরি করেছে। জ্ঞান থাকলে কখনো তারা এটা করতো না, কারণ জ্ঞানীরাই উপদেশ গ্রহণ করে, কোরআনের মতো উপদেশ বিশেষ করে। আচ্ছা যাই হোক, তো আল্লাহ আমাদের সাথে কথা বলে না কেন, এটা হচ্ছে ওইসব শিরককারী বা কুফরিকারী অথবা নাস্তিকদের বক্তব্য। কিন্তু আল্লাহ তো জনে জনে ধরে সবার সাথে কথা বলবে না, আর বলার প্রয়োজন নাই। কারণ আল্লাহ তাআলা প্রতিনিধি দিয়ে দিয়েছেন যে কার মাধ্যমে কথাগুলো পৌঁছাবে। আপনি স্বাভাবিকভাবে যদি দুনিয়ার দিকেও একটু খেয়াল করেন, একটা এলাকায় তো সবাই চেয়ারম্যান হয় না, একজন হয়, একজন। একটা একটা ওয়ার্ডে একজন মেম্বার হয়। তারপরে কি বলে নির্বাচনী এলাকায় এমপিদের যেই ইয়েগুলো, আসনগুলো, একটা আসনে তো একজনই এমপি হয়, দুজন তো হয় না। একটা দেশের প্রধানমন্ত্রী একজনই হয়, সেই সবাইকে গাইড করে। তো এইটা বুঝতে পারেন, এই ডেমোক্রেসি বুঝেন, এইটা বুঝেন, সেটা বুঝেন, আর এইটা বুঝেন না যে নবুয়ত্ব এবং আল্লাহ তাআলার আসমানি কিতাব আল্লাহ তাআলা অবশ্যই তার পছন্দের বিশেষ ব্যক্তির মাধ্যমে মানুষের কাছে পৌঁছাবেন। কেন? ওই ব্যক্তির মধ্যে আল্লাহ ভীতি ছিল, তাকওয়া ছিল, ইমানদারি ছিল, এবং সে পাপ করে নাই, গুনাহ করে নাই। এমন মানুষ দেখা গেছে যে পুরো সমাজে, রাষ্ট্রে খুঁজলে দেখা গেছে যে এরকম একজন পাওয়া গেছে। তো আল্লাহ তো এরকম মানুষকে নির্বাচন করবেন। এই নাস্তিক সলিমুদ্দি কলিমুদ্দিকে নির্বাচন করবে যে তার সাথে আল্লাহ কথা বলবে এসে?
তো যাই হোক, এটা হলো তাদের দাবি। অ্যাকচুয়ালি তারা ঈমান আনবে না, আনতে চায় না, এবং তারা এটা থেকে খামোখা নিজের একটা বিশৃঙ্খলা সৃষ্টি করা, আজে বাজে কথা বলে নিজেদেরকে একটু স্পেশাল প্রমাণ করতে চাওয়া, জ্ঞানী প্রমাণ করতে চাওয়া এবং সুশীল প্রমাণ করতে চাওয়া। কিন্তু সুশীল তো তারাই যাদের মধ্যে ঐশী জ্ঞান আছে, আসমানি জ্ঞান যাদের মধ্যে আছে, তারাই তো সুশীল। আপনি তো নিজের মন গড়া মতো যা খুশি তা বানিয়ে নিয়েছেন, আপনি কিভাবে সুশীল হতে পারেন? সব থেকে স্পেশাল জিনিস যাদের কাছে থাকে তারা সুশীল। কোনো নাস্তিক, কাফের, তারপরে শিরকারী, এরকম লোক কখনো সুশীল হইতে পারে? সে দাবি করে, এটা স্বাভাবিক। একটা চোর, চিটার, বাটপার, মদখোর, একটা মদখোর মাতাল, সেও কিন্তু মদ টদ খেয়ে দেখা যায় যে অনেক সময় প্রলাপ বকে যে আমি পৃথিবীর বাদশাহ, ঠিক আছে? তো এরকম মূর্খ কাণ্ড জ্ঞানহীন মানুষ যারা, তারা অনেক কথা বলে তা হা হা হু হু। আর ভদ্রলোকরা তো কখনো এটা করে না। অসভ্য ইতর, যাদের ভিতরে লজ্জাবোধ নাই, মনুষ্যত্ব নাই, তারা ভালো কিছু নিয়ে আজে বাজে মন্তব্য করে, হাসাহাসি করবে এবং কুৎসা রটাবে, আজে বাজে কথা ছড়িয়ে নিজেকে। আর একটা শ্রেণী তো ফ্যাশন করে নাস্তিক হয়। কয়েকটা শ্রেণীর লোক আছে, কিছু আছে যে মনে করে যে না আমি নাস্তিক, নিজেকে প্রমাণ করা মানে হচ্ছে যে আমি বোধহয় খুব আপডেট, আধুনিক, সুশীল, এমন কিছু প্রমাণ পাবো বা হব, হবে সেরকম গাধাগরুর কাছে হবে, মানুষের কাছে হবে না। তো যাই হোক, তো সেরকম একটা শ্রেণী আছে ফ্যাশন করে নিজেকে নাস্তিক প্রমাণ করতে চায়। আর একটা শ্রেণী আছে নাস্তিক নিজেকে বলে প্রমাণ করে সে ভাইরাল হতে চায়, যে মানুষ তার ভিডিও দেখবে, বক্তব্য দেখবে, সে নাস্তিক হয়ে কখন কি বলছে না বলছে এটাকে মানুষ মনোযোগ দিবে, দেখবে, আর সে ওটা দিয়ে ব্যবসা করবে, পয়সায় করবে। তো এরকম একটা শ্রেণীও রয়েছে। এভাবে বিভিন্ন শ্রেণীর নাস্তিক রয়েছে, তাদের এক একজনের এক এক রকম উদ্দেশ্য। আচ্ছা যাই হোক, এভাবে তাদের পূর্ববর্তীরাও তাদের মতো কথা বলতো। আজকের এই যুগে এই সমাজে যেমন নাস্তিকরা এইভাবে কথা বলে, তেমনি অতীতে নবীজির সময় এরকম নাস্তিক ছিল, কাফের ছিল, এবং নবীজির আগের সময়ে, খ্রিস্টানদের সময়ে, ইহুদিদের সময়ে এবং তার আগের তার আগের তার আগের এক যুগে যুগে এই ধরনের মানুষ ছিলই যারা এই ধরনের কথা বলতো। এবং তাদের উত্তরসূরি হিসাবে এখনও আমাদের দেশে সমাজে এই ধরনের একটা গাধা গরু টাইপের একটা শ্রেণী তো আছেই। যাই হোক, থাকবেই, তাদের নসিব খারাপ, কিছু করার নাই। আল্লাহ যদি হেদায়েত দেয় ইনশাল্লাহ হয়তো হেদায়েত আসবে।
তাদের অন্তর একই রকম। অতীতের লোকদের অন্তর যেমন ছিল এদের অন্তরও একই রকম। এরপরে আল্লাহ বলছেন অবশ্যই আমরা আয়াতসমূহকে স্পষ্টভাবে বিবৃত করেছি। আল্লাহ তাআলার আয়াতের মধ্যে কোনো অস্পষ্টতা নেই। হতে পারে আপনার আমার জ্ঞানের সীমাবদ্ধতা রয়েছে, গবেষণার মধ্যে সীমাবদ্ধতা রয়েছে, যে কারণে আপনি আমি খুব সহজে এটা বুঝে নিতে পারি না। যদি আপনি আমি এটা নিয়ে গবেষণা করতাম, পড়াশোনা করতাম, তাহলে এটা আপনার কাছেও সহজ হয়ে যেত। আপনি যখন স্বাভাবিক দুই দুয়ে চার এই অঙ্কটাই আপনি যখন শেখান নাই, করেন নাই, তখন এটাই তো আপনার কাছে অনেক কঠিন ছিল। কিন্তু যখন আপনি প্র্যাকটিস করেছেন, চর্চা করেছেন, তখন দুয়ে দুয়ে চার আপনার কাছে পানি হয়ে গেছে, পানির থেকে সহজ হয়ে গেছে। আপনি নামতা শিখেছেন, এরপর আরও কিছু আরও কিছু আরও কিছু জ্যামিতি শিখেছেন, বিজ্ঞান শিখেছেন, একদিনে শিখেন নাই, একদিনে হন নাই। একজন বিজ্ঞানী একদিনে হন নাই, একজন ডাক্তার একদিনে হন নাই। দীর্ঘ বছরের পর বছর গবেষণা করে, সাধনা করে আপনি এটা হয়েছেন। তো তেমনি কোরআন তো সব কিছু থেকে বিশাল, পৃথিবীতে যা কিছু আছে সব কিছু থেকে কোরআন বিশাল। তো সেই বিশাল জিনিসটাকে আপনি তো সহজে বুঝতে চাইবেন কোনো গবেষণা ছাড়া, পড়াশোনা ছাড়া, আর মনে যা আসলো একটা কিছু বলে দিলেন, হয়ে গেল, এত সহজ। অথচ আল্লাহ তাআলা এটাকে স্পষ্টভাবে বিবৃত করেছেন, কিন্তু সেই স্পষ্টতা বোঝার জন্য যে জ্ঞান, মগজ, গবেষণা দরকার, সেটা আপনার মধ্যে নাই। এই কারণে আপনি ওটা বুঝেন না, বুঝতে চান না। গবেষণা শুরু করেন, আপনিও বুঝবেন। আপনার বুয়েটের প্রফেসর হাবিবুল্লাহ সাহেব, উনি একজন ইঞ্জিনিয়ার ছিলেন, যখন গবেষণা শুরু করছেন কোরআন হাদিসের পণ্ডিত হয়ে গেছেন এবং একজন পীর হয়ে গেছেন। পরবর্তীতে গবেষণা করে দেখবেন। ডাক্তার জাকির নায়েক ছিলেন ডাক্তার, এরপরে গবেষণা করে শুধু কোরআন হাদিস না, পৃথিবীর যত বিখ্যাত বিখ্যাত বই আছে বিভিন্ন ধর্মের উপর এবং তত্ত্বের উপর, সব ওনার মুখস্থ এবং ঠোঁটস্থ হয়ে গেছে। তো গবেষণা করেন, করলে আপনিও বুঝতে পারবেন সহজ জিনিসটা সহজভাবে। গবেষণা না করলে সহজ জিনিসই অনেক কঠিন মনে হবে, তখন না বুঝে উল্টাপাল্টা কথা বলবেন। এটা হলো নাস্তিকদের কথা, সবাই মনে কষ্ট নেবেন না, স্পেশালি নাস্তিক এবং যারা কুফুরি করে, না বুঝে না বুঝে শিরক করে, তাদেরকে বলছি। তবে আঘাত করার জন্য বা অপমান করার জন্য বলছি না, সেই জন্য আমি দুঃখিত যদি কেউ কষ্ট নেন। অ্যাকচুয়ালি আপনার হৃদয়ে টোকা দেওয়ার জন্য এভাবে কথা বলছি। আচ্ছা, এরপরে আমি যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা লোক জানতে চেয়েছে, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই লোকটা বলল, হে মোহাম্মদ, যদি তুমি রাসূল হয়ে থাকো তবে আল্লাহকে বলো আমাদের সাথে কথা বলতে, যাতে করে আমরা তার কথা শুনতে পারি। ওই যে সেই ওই টাইপের মানুষ।
তখন এই আয়াতটা নাজিল হয়, যে আয়াতটা আমি শুরুতে পড়েছি। আচ্ছা, এছাড়া আরেকটা বর্ণনায় আছে যে এরা ছিল নাসারা সম্প্রদায়, মানে খ্রিস্টান হতে পারে যারা এই ধরনের কথা বলেছে। আবার আরেকটা বর্ণনায় আছে যে এরা ছিল আরবের কাফের সম্প্রদায়, যারা মুশরিক ছিল অথবা যারা বিশ্বাসই করতো না, ঈমান আনত না। এবং আজকের পথভ্রষ্ট যারা, তারাও ঠিক একইভাবে অভিযোগ করে ও দাবি উত্থাপন করে, যেটা অতীতেও করত। অতীতের যুগের প্রাচীন যুগ থেকে নিয়েই আজ পর্যন্ত পথভ্রষ্টতার প্রকৃতি অপরিবর্তিত রয়েছে। মানে সবাই এই একই তালে কথা বলেছে অতীতেও, এবং এখনও যারা আছে একই তালে কথা বলছে। তবে অবশ্য আল্লাহ তাআলা তো বলেছেন যে আমি মানুষ ও পাথর দিয়ে জাহান্নাম ভরে দিব। যদি এই ধরনের মানুষ না থাকে তাহলে জাহান্নাম ভরবে কাদেরকে দিয়ে? আল্লাহ আমাদেরকে হেদায়েত দিক এবং এরকম অবস্থা থেকে আল্লাহ আমাদের সবাইকে রক্ষা করুক। আমি এটাই বলবো, আপনি এবং আমি, আমাদের কাউকে যেন আল্লাহ মাফ করুক, জাহান্নামের এই পাথর আর মানুষের যে সংখ্যা, সেই সংখ্যার অন্তর্ভুক্ত যেন আমরা না হই। আল্লাহ আমাদেরকে রক্ষা করুক। এবং যারা kuran নিয়ে আজে বাজে কথা বলে বা হাদিস নিয়ে, নবী রাসূল নিয়ে অজ্ঞতাবশত, মূর্খতাবশত, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক। সেই সাথে আমাকে এবং আমাদের সবাইকে আল্লাহ হেদায়েত দান করুক। সবাই অনেক অনেক ভালো থাকবেন, ইনশাআল্লাহ সাথেই থাকবেন সবসময়। আসসালামু আলাইকুম।